হাই গাইস, আসসালামু আলাইকুম। তো দুইটা পার্সেলের মালামাল আইছে আমার কাছে। তো এটা হলো 775 ডিসি মোটর, তো ফ্যানের দেখতেছেন, আর এটা হলো ডিজিটাল মাল্টিমিটার। তো এটা আমার থেকে নিয়েছে 210 টাকা, আর মোটরটা নিয়েছে 250 টাকা। তো এমন মোটর আমি আর এখান থেকে আনছিলাম, যেমন 300 টাকা নিয়েছে এগুলো, সেম মোটর 300 টাকা নিয়েছে। আমি ব্যবহার করছি, আরও আমার কাছে এমন মোটর আছে, তো আমি ব্যবহার করতেছি, আরও মোটরে, এই মোটরে ব্যবহার করতেছি। তো এটা পেয়েছি ফ্যানের থেকে, টেবিল ফ্যান, সেফ কোম্পানির টেবিল ফ্যান থেকে পেয়েছি এটাও এমনই। তো 775, এটা হলো 775 মোটর, এক মোটর। এটা পেয়েছি ফ্যানের থেকে, আর এটা আমি কিনে নিয়ে আনছি। তো দেখতে পারলেন। তো আমি আরও ব্যবহার করছি পাঙ্খাতে, যেমন এই করে একটা ব্যবহার করতেছি 775। তো দেখতে পারতেছেন অনেক স্পিড, অনেক বাতাস। তো এই ঘরে আরেকটা ব্যবহার করতেছি, ওই যে এই ঘরে আরেকটা ব্যবহার করতেছি, দেখেন 775, অনেক স্পিড, অনেক বাতাস। তো আমি সোলার সেট আপে ব্যবহার করতেছি, ওই যে আমার সোলার সেট আপ, তো দেখতেই পারলেন। তো এটা একটা লাগছি 20 এম্পিয়ার চার্জার, যে সৌর বিদ্যুৎ বা সোলার দিয়ে যে সময় চার্জ হবে না, তো এটা দিয়ে চার্জ করতে পারবো আমি বিদ্যুৎ থেকে। সিস্টেমটা করে রেখেছি। এটা দেখছেন বাতাস অনেক স্পিড, দেখেন বাতাসে। তো দেখেন বাতাসের সাউন্ড শুনলেই বুঝতে পারবেন কি স্পিড, অনেক স্পিড, অনেক স্পিড। দেখেন এখানে 16 ইঞ্চি পাখা ব্যবহার করছি, 16 ইঞ্চি পাখা। তো দেখেন এইগুলো মোটর।